ক, কতে কমলা, কতে কামরাঙ্গা। খ, খতে খাতা, খতে খেজুর। গ, গতে গাজর, গতে গোলাপ। ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘুড়ি। উও, উওতে ব্যাঙ, উওতে সং। চ, চতে চশমা, চতে চোখ। ছ, ছতে ছাতা, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জামা, বর্গীয় জতে জুতা। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়া, ইয়তে মিও। ট, টতে টুপি, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট। ড, ডতে ডাব, ডতে ডালিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে রানী, মূর্ধন্য নতে বীণা। ত, ততে তাল, ততে তরমুজ। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দড়ি, দতে দই।
ধ, ধতে ধান, ধতে ধনুক। দন্তন, দন্তনতে নদী, দন্তনতে নৌকা। প, পতে পাতা, পতে পিঠা। ফ, ফতে ফল, ফতে ফুল। ব, বতে বই, বতে বাঁধাকপি। ভ, ভতে ভোমরা, ভতে ভুট্টা। ম, মতে মশা, মতে মটরশুঁটি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাতা, অন্তস্থ জতে জব। বয়শূন্য র, বয়শূন্য রতে রসুন, বয়শূন্য রতে রুটি। ল, লতে লবঙ্গ, লতে লাটিম। তালব্য স, তালব্য শতে শাপলা, তালব্য শতে শকুন। মূর্ধন্য স, মূর্ধন্য সতে মহিষ, মূর্ধন্য সতে ষাঁড়। দন্ত স, দন্ত সতে সিংহ, দন্ত সতে সবজি। হ, হতে হাঁস, হতে হাতি। ডবিন্দু র, ডবিন্দুরতে বাড়ি, ডবিন্দুরতে ঘুড়ি। ঢবিন্দু র, ঢবিন্দুরতে আষাঢ়, ঢবিন্দুরতে দৃঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, অন্তস্থ অতে গয়না। খণ্ডত, খণ্ডততে সৎ, খণ্ডততে উৎসব। অনস্বর, অনস্বরতে চিংড়ি, অনস্বরতে অঙ্ক।
বিসর্গ। বিসর্গতে দুঃখী, বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে দাঁত, চন্দ্রবিন্দুতে বাস।